আমরা সবাই মিলে যে সিদ্ধান্তটা নেব, এরা উভয় পক্ষ মানবে কিনা, এটা প্রথমে কথা। যদি উভয় পক্ষ আমাদের সিদ্ধান্তগুলো মানে, তাহলে আমরা সালিশে আগাবো।
তারপরে বানাও, আমি দিয়ে না।
আমরা প্রথমে সাহেব আলীকে জিজ্ঞাসা করব।
সাহেব আলী কথা বলো।
বলো।
এদিকে এসে বলতে পারো।
না। যা
ওখান থেকে বললেই হবে, ওখান থেকে বললেই হবে। আমরা এই সালিশের পক্ষ থেকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ও আমাদের আরেক সাবেক মেম্বার, আমাদের ইসমাইল হোসেন আছে মেম্বার, সাবেকদের আমি আগে মূল্যায়ন করলাম এই কারণেই যে ওনারা অনারেবল পার্সন বেশি আমাদের কাছে। এখন আমি আপনাদের সবার সম্মতিতে আমি একটা প্রস্তাব রাখতে চাচ্ছি যে সালিশের একজন সহযোগিতা করার দরকার। আমি প্রস্তাব রাখতে চাচ্ছি আমাদের সাবেক মুরব্বী এবং এই এলাকায় একসময় বিভিন্ন প্রোগ্রামে উনি জানিপুর ইউনিয়ন, অর্থাৎ পুরো জানিপুর ইউনিয়ন মানে অনেক পুরাতন ওয়ার্ড, সেই ওয়ার্ডেরই আমাদের এই এলাকার মেম্বার ছিলেন উনি। সেই হিসাবে আমি আব্দুল সাত্তার মোল্লাকে এই সালিশের মধ্যস্থতার সভাপতি হিসাবে প্রস্তাব রাখছি। আপনারা কি বলেন?
আমরা সমর্থন করলাম।
আমি এই সালিশের একজন উপস্থাপনা করা লাগে, সালিশকে যে দুই পক্ষের সাথে কিছু কথাবার্তা বলা লাগে, জিজ্ঞাসাবাদ করা লাগে। এই জিজ্ঞাসাবাদ করার জন্য আমি প্রস্তাব রাখছি আমাদের ভাইস্তে আলমগীর সাহেবকে। ধন্যবাদ সবাইকে। আমি তার আগে আরেকটু কথা বলি। সালিশ আমরা করতে যাচ্ছি, সালিশে এই যে দুই পক্ষের মধ্যে সালিশ, এই দুই পক্ষের বাড়ি কিন্তু একেবারে পাশাপাশি, এরা একে অপরের সাথে সবসময় পাশাপাশি বসবাস করে, দীর্ঘকাল বসবাস করে। হয়তো কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে, ছোটোখাটো ঘটনা কেন্দ্র করে এদের মধ্যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমরা চাই সালিশ কিন্তু মধ্যস্থতা করা হয়, যাতে করে তারা বসবাসের মতো পরিবেশ তৈরি করে দেওয়া আমাদের দায়িত্ব। এখানে আমরা সবাই এসেছি আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব আলাউদ্দিন খান, কুষ্টিয়া জেলা বিএনপি সহসভাপতি এবং আমাদের এখানকার সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার। ওনার কাছ থেকে আমরা অনুমতি নিয়ে ওনার অনুমোদন ক্রমেই আমরা এখানে সবাই এসেছি। তো উনি বলেছেন যে সালিশটা এটা সুন্দরভাবে একটা সুষ্ঠু সমাবেশ করে, তোমার সুষ্ঠু সমাধান করে তাদের এসেও যাতে করে সবাই এলাকায় সুস্থ সুন্দরভাবে বসবাস করতে পারে, সেই টার্গেটকে কেন্দ্র করে আমরা এসেছি। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে আসছেন তাদের সবার অনুরোধ, এইটা নিয়ে কোনো রকম বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না হয় এমন কিছু আমরা করব না। পাশাপাশি আমি আরেকটা প্রস্তাব রেখে যাচ্ছি যে আমাদের আলমগীর সাহেব উপস্থাপন করবেন, পাশাপাশি আমাদের সভাপতি সাহেবের অনুমতি ক্রম ছাড়া আপনারা দয়া করে কেউ কথা বলবেন না। আপনারা যে যাই বলতে চাবেন সভাপতির অনুমতি নিয়ে কথা বলবেন। আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। কিন্তু বড় হয়েছি, অতএব এমন কিছু কলঙ্ক আমরা করব না যা আমাদের ভবিষ্যৎ মানে মানুষ ভবিষ্যৎ প্রজন্মের কাছে জবাবদিহি করা লাগে। তো এখানে দুটো পক্ষই উপস্থিত আছেন আপনারা। আচ্ছা, বিষয়টা হলো আজকে এই সালিশি যারা উপস্থিত আছেন, আমার ছোট ভাই আনসার আছে, মামুন মেম্বার আছে, তারপর এসো ভাই আছে, আমার ইকবাল ভাই আছে, মাস্টার হাফিজ মাস্টার আছে, অনেকে আছে। যাই হোক, আপনারা যারাই উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমার পক্ষ থেকে এবং এই কালীশঙ্করপুরের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আমি জানাচ্ছি। এবং আপনারা যে আমাদের ভালোবাসার লোক, আপনজন, এটা আজকে আমরা প্রমাণ করলাম। কারণ আমাদের একটা প্রোগ্রাম ছিল ভোর 6টায়, সেটা সারিয়ে চেয়ারম্যান বলল যেহেতু এলাকার ব্যাপার, তোমরা যায় এটা মিউচুয়াল করে দিও। তো আমরা এই জন্যে কিন্তু আপনাদের নিয়ে এখানে বইছি। আপনারা সভাপতি অনুমতি ছাড়া কথা বলবেন না। তাহলে বলা থাকলে বলবেন যে আমি একটা কথা বলবো, অনুমতি দেওয়া হবে। বিষয়টা হলো আজকে যে সালিশি, এই সালিশি আসলে আমি একটু দূরে থাকি তো, পৌরসভায় থাকি, আমি অতটাও কিন্তু পরে আমি শুনেছি। ইসাক আর ভিকটিম কিরা তোমার ভাই নাকিরা? সাহেব আলী।
ইসাকের ভাইস্তে সাহেব আর ইসাকের ভাইস্তে সাহেব আলীর ছেলে।
ছেলে, সাহেব আলীর ছেলে আছে উপস্থিত, ওর সামনে আসতে বলো।
এমনি সামনে আয়। কথা কথা হলে ওই পিছনে বোঝা যায়, মুখ টুক দেহ মানুষ সামনে গিয়ে বোঝা যাবে না তুই কি।
না, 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 সামনে বসো, এই, এদিকে আসো।
লম্বা কথা বলে হয় না।
ওর মারেছে, কি জন্য মারেছে এই বিস্তারিত বলো।
সব কথা প্রথম থেকে শেষ করতে বলো।
সেদিনকে রাতে দোকান আটকেছে বাড়িতে, বাড়িতে যে শোয়ার পরে দিছিল কোনো ফোন, বলছিল কেন সব দোকান আটকা ফেলাইছে, সিগারেট লাগবে আয় তুই। আমি বললাম না, আমি একা আসতে পারবো না।
কে ফোন দিল?
ওই তুফান ভাই।
বললাম আমি একা একা পারবো না আসতে। শাওনকে বললো কি তুই আয়, আমি যাইবো আসতে দে। তাইকে ওই বাড়ির সামনে ওই রাস্তার ওখানে গেছে ও, আমি আইছি। এখানে আসার পরে আমি দেখি আমার কোমরে ইয়ে নাই, চাবি নেই। তখন বললাম কি আবার বাড়ি যাই এখন। বললাম কি বাড়ি যাই।
এই যে, এক মিনিট।
কথা বলেন না, আমার কথা বলতে।
চাচা, এক মিনিট। আপনাদের কাছে অনুরোধ আমার, যেহেতু আমি এখানকার ছেলে, আপনারা আমার কিছু, যেহেতু আমাদের মেহমান আছে অনেকে, আপনারা আওকাও করবেন না।
যার কারণে এখন আমার ছোট ভাই সকল বাচ্চারা ছাড়লো না যে আপনার যাওয়াই লাগবে, যার কারণে আমি আসছি। আমার অনুরোধ যে আপনারা সালিশের মধ্যে কেউ আওকাও করেন না, একজন কথার বানার মধ্যে আর একজন বলবেন না। কথার মধ্যে এখানে বাদী বিবাদীর বক্তব্যের উপরে নির্ভর করতে সালিশ আমরা করবো, তাই না? বাদী বিবাদীর স্টেটমেন্ট যখন দিবে, বাইরের থেকে খোঁচা মারবেন না, তার কথাটা আমরা শুনে নিই, তারপর বিপক্ষের কথা শুনবো। আমরা যারা উপস্থিত হয়েছি আমরাই যদি আওকাও করি তাহলে সালিশ তো করা যাবে না। উনি তুমি খারাপ হলো, কথা খারাপ হলো, ভয়ের কোনো কারণ নাই, সত্যি কথা বলবো।
বাড়ি গেলাম, আমি চলে গেলে গেল দাঁড়া একটু পরে আবার আয়। গেলাম ও বাড়ি, শাওনকে ঘরে তো কইলে কইলে গেলে বয় আমি আসতেছি। তারপরে রেফিজাকে আটকেছে ঘর, তারপরে আটকেছে ঘর। ভাই জরুরি পর আধা ঘন্টা পরে দেখি আমার মা আর আব্বু আছে।
এই, কেউ কথা বলবেন না। আচ্ছা, ঘরটায় আটকাইলো।
এই জন্যই লোক আলম জিজ্ঞাসা করবে, তোমারে বলা তো।
জিজ্ঞাসা করবে আলম ভাই করবে।
কি
ছিল
তোমার ভয় নাই বলো।
ঘরের ভিতর।
হ্যাঁ, এই মেয়েটা বাড়ি কোথায়?
সেরি ছিল। এই শীতি মাছ পারে না কোনো দিন।
এটা কি কার ঘরে আটকাইছে? তোমার ঘরে?
না, এই যে ভাই।
আচ্ছা, তারপর কি হলো?
ওইবার আধা ঘন্টা পর দিল খুলে।
কে খুলে দিল?
ভাই। ওর পর আসে
ভাই কিরা?
তুফান। ওবার আসে দেখি লেগেন আমার আব্বু আর আমার আম্মু আর রাজেক ভাই রয়েছে এই জায়গায়।
আচ্ছা, কয়টার দিকে এই ঘটনা?
ওই 12:30।
12:30। এই 12:30টায় তুমি ওখানে গেলে, ওখানে ওরা ঘর আটকাইলো, এখানে এটা যাই হোক এটা খটখটের ব্যাপার আছে। হ্যাঁ, তো যাই হোক, তো আর কি বলার আছে বলো।
পরবর্তীতে মারলো
মারলো কেন?
মারলো তো।
পুরোটা বলো, পুরোটা
পুরোটা না বললে আমি বুঝতে পারবো না।
ভয় পায় না, সামনে কথা বলো, সমস্যা নেই।
ও তো এখন দোষ হাতে তাই।
হ্যাঁ,
দোষ হাতে এখন তাই, আমার আনছে তাই।